প্রথমে প্রেম আলাপ। ইসলামপুর এলাকার এক নাবালিকার সঙ্গে উনিশ বছরের নাবালকের দু হাজার বাইশ সালে আগস্ট মাসের ঘটনা। তারপরেই ওই নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে পালিয়ে যায় এবং কয়েকদিন নিখোঁজ থাকার পর ওই নাবালিকার দেহ উদ্ধার হয় একটি কলা বাগান থেকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ইসলামপুর থানার পক্ষ থেকে একটি কেস স্টার্ট হয়, আর সেখানেই ধরা পড়ে এই যুবক। আজ পাঁচই ডিসেম্বর যাবজ্জীবন ঘোষণা করলেন লালবাগ ফাস্ট ট্র্যাক কোর্টের জজ। দু হাজার বাইশ সালে এক নাবালিকাকে খুনের ঘটনায় সাজা ঘোষণা লালবাগ মহকুমা আদালতের। জানা যায়, দু হাজার বাইশ সালে চোদ্দই আগস্ট এক নাবালিকাকে নিখোঁজ হয়ে যায়। তার তিন দিন পরে লালবাগের রঞ্জিতপাড়া কলাবাগানে ওই নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়। সেই ঘটনায় ইসলামপুর থানায় লিখিত অভিযোগ করে নাবালিকার মা। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ আতিকুল শেখ নামের এক যুবককে গ্রেফতার করে লালবাগ মহকুমা আদালতে পাঠায় পুলিশ। পুলিশ তদন্তে জানতে পারে মৃত নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অভিযুক্ত মোটর বাইকে করে লালবাগে নিয়ে গিয়ে খুন করে। প্রায় তিন বছর মামলা চলার পর আজ লালবাগ মহকুমা আদালত অভিযুক্তের যাবজ্জীবন সাজা ঘোষণা করে। মুর্শিদাবাদের লালবাগ থেকে রনির সাথে পান্নার রিপোর্ট, সময়ের কথা ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে সত্যের সন্ধানে আমরা সবাই। খবরটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল সবার কাছে।
চারটে ধারাতে সাজা ঘোষণা হলো, তিনশো তেষট্টি, তিনশো পঁয়ষট্টি, দুশো, তিনশো দুই, দুশো এক। লাইফ হয়েছে তিনশো দুইয়ের জন্য, দুশো একের জন্য সাত বছর, তিনশো তেষট্টি পাঁচ বছর, তিনশো পঁয়ষট্টি তিন বছর। এই ঘটনা হচ্ছে চোদ্দো আট দু হাজার বাইশ সাড়ে ছটার সময়। ভিজির নাম হচ্ছে মা বিবি, ওর মা হচ্ছে রাহিমা খাতুন, আর রেহেলা হচ্ছে ইয়ে। এই রাহিমা তার সাথে এই আসামির ভাব ভালোবাসা হয়। ঘটনার দিন সন্ধেবেলায় এই রাহিমা যখন বাড়িতে ছিল, আসামি আতিবুর তার বাড়ির কাছাকাছি পমাইপুর মোড় মোটরসাইকেল নিয়ে এসে অপেক্ষা করতে থাকে এবং তাকে বিয়ে করার টোপ দিয়ে মোবাইল ফোনে ডাকে। ওই নাবালিকা তার কথায় বিশ্বাস করে সুখের ঘর বাঁধার আশায় বাড়ি থেকে করে চলে যায়। এই মোটরসাইকেলে করে যেতে গ্রামের কিছু লোক দেখে। ওই নাবালিকা সেদিন বাড়ি না ফেরায় তার বাবা মা আত্মীয় স্বজন খোঁজাখুঁজি তারপরেও সন্ধান পায়নি। তারপর ওর মা বহরমপুর থানায় একটি অভিযোগ, ইসলামপুর থানায় সরি, একটা অভিযোগ দায়ের করে। এই অভিযোগ পাওয়ার পরই পুলিশ আসামিকে গ্রেপ্তার করে এবং আসামিকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর তার স্টেটমেন্টের ভিত্তিতে রঞ্জিতপাড়া কলাবাগানে কলাপাতা দিয়ে ঢাকা অবস্থায় ওই নাবালিকার প্রায় পচা গলা দেহ উদ্ধার হয়। পুলিশ নাবালিকার বাড়িতে খবর দিলে বাড়ির লোকজন এসে দেহ শনাক্ত করে এবং তার সে পুলিশ হেফাজতে থাকাকালীন তার বয়ানের ভিত্তিতে ওই দশ হাজার টাকা, সোনার গহনাপত্র এবং ছবি উদ্ধার হয়। এই কেসে আমার সঙ্গে সিনিয়র অ্যাডভোকেট এখানকার পুলক মুখার্জি এবং জুনিয়র হিসেবে নাসিম ছিল, নাসিম শেখ ছিল এই এই মামলায়।
আজকে সাজা ঘোষণাটা কি কি দিল আজকে?
এইটা তিনশো দুয়ের জন্য দিয়েছে লাইফ, মানে যাবজ্জীবন।
দুশো একের জন্য হচ্ছে সাত বছর, তিনশো তেষট্টির জন্য পাঁচ বছর, তিনশো পঁয়ষট্টির জন্য তিন বছর।
আপনারা কি চেয়েছিলেন?
আমরা তো ফাঁসির দাবি করেছিলাম, যেহেতু এটা rarest of the rare case, capital punishment আমরা চেয়েছিলাম, কিন্তু আসামির বয়স এবং এই বিবেচনা করে ওর যাবজ্জীবন রায় দিয়েছে। এই এইটা চব্বিশ আঠাশ মাসের মাথায় এই রায়টা হলো। আসামি বরাবরই কাস্টডিতে ছিল, কখনো জামিন পায়নি।
কোন কোর্টে এটা একটা ঘোষণা হয়েছে?
First track first first track second court, first track second court,
First first second.
Lalbagh.
Lalbagh. আমার নাম আরিফুজ্জামান, সরকারি আইনজীবী, বহরমপুর।
যে মামলার বিষয়ে আপনি জিজ্ঞাসাবাদ করছেন সেই মামলায় গত দিন মাননীয় আদালত তাকে দোষী সাব্যস্ত করেছিল এবং আজকে যেহেতু তিনশো দুই ধারা তার ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, তাই তার যাবজ্জীবন জেলের আদেশ আজকে দিয়েছেন। যে রায়টা আদালত ঘোষণা করেছেন সেটা আমরা আজ পর্যন্ত মাথা পেতে মেনে নিতে আইনসঙ্গতভাবে বাধ্য আছি, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই রায় যে রায়টা হয়েছে সেটা আমরা মনে করি কোনো প্রকৃত ভিত্তি নেই। আমাদের আসামি সম্পূর্ণ নির্দোষ এবং আমরা নিশ্চিত যে উচ্চ আদালতে এই রায় বহাল থাকবে না এবং এই রায় থেকে রায় উল্টে যাবে এবং আমাদের আসামি বেকসুর খালাস পাবে। এ ব্যাপারে কোনো রকম কোনো ধরনের সংশয় আমাদের মধ্যে নেই।
আচ্ছা, এই বিষয়ে কি তাহলে উচ্চ আদালতে আপিলের জন্য যাচ্ছেন?
অবশ্যই যাচ্ছি, কারণ এটা কোনো প্রশ্নাতীতভাবে এ রায় সঠিক নয় বলে উচ্চ আদালত ঘোষণা করবে, প্রশ্নাতীতভাবে।
আপনার
আমার নাম শওকত আলী, অ্যাডভোকেট, লালবাগ কোর্ট।
অভিযুক্ত
আমাকে বিনা অপরাধে আমাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
আপনি কি?
আমি
হুম, বলুন বলুন বলুন।
হাইকোর্টের কাছে ন্যায় বিচার চাই। আমি আমাকে বেকসুর আমাকে বেল জামিন দেওয়া হোক আমাকে।
খুনটা কারা করেছিল বলে মনে হয় আপনার?
আমি বিনা কারণে জেল খাটছি।
মানে খুন যে কারণে আপনাকে দোষী করেছে সেটা কি সত্যি কি আপনি দোষী?
আমি আমি দোষী না, আমি
কারা
কারা করেছিল তাহলে?
নির্দোষী।
করতে পারে এরকম?
কারা করেছে আমি কী করে বলবো? আমি এই সম্বন্ধে কিছু জানি না। আমি
আপনি কি চাইছেন?
আমাকে জামিন দেওয়া হোক আমাকে।
পাড়ার লোকেদের বক্তব্য ছিল যে মেয়েটি আপনার সাথে গিয়েছিল, এটা কি সত্যি?
আমার সাক্ষীতে সবই ভালো আছে, তা আমাকে আমার সঙ্গে এরকম করা কেন হলো?
হ্যাঁ। তা আপনি কি ওখানে, আপনি কি ছিলেন মেয়েটির সাথে?
না, আমি মেয়েটাকে কখনো দেখিনি চোখে।
তাই অনেকে অভিযোগ।
আমি মেয়েটাকে সত্যি আমি অ্যাকচুয়ালি চিনি না। আমি
না, আপনাকে ফাঁসানো হচ্ছে।
আমাকে ফাঁসানো হচ্ছে।
কে করছে এই ঘটনা?
আমাকে কে করেছে আমি কী করে বলবো?
কার অভিযুক্ত বলে?
আমাকে পুলিশে তুলে নিয়েছে, আমাকে কেস দিয়ে দিল আমাকে।
আপনি এই ঘটনায় যুক্ত নন?
আমি ঘটনা এই ঘটনার সম্বন্ধে আমি কিছু জানি না। আমি
কি নাম আপনার?
আমার নাম আতিকুর শেখ, বাড়ি গোপীনাথপুর, ইসলামপুর থানা।
বাড়ি কোথায়?
ইসলামপুর থানায় একটা মিসিং ডায়েরি প্রথমে কমপ্লেন লজ হয়েছিল, মিসিং ডায়েরি। তার ভিত্তিতে পমাইপুরের ওই আতিকুর রহমান আর ওই রাহেমা খাতুন বলে একটা মেয়ের সাথে ভাব ভালোবাসা ছিল। আজকে আঠাশ মাস হচ্ছে কেসটার পিরিয়ড আর কি সময়। তা মেয়েটির সাথে ভাব ভালোবাসা ছিল এবং তাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে বাড়ি থেকে নিয়ে যায় এবং মেয়েটার বাড়ি থেকে কিছু টাকা এবং সোনার গয়না অলংকার নিয়ে যায়। দিয়ে তার পমাইপুরের মোড়ে সে দাঁড়িয়েছিল এবং সেখান থেকে সে বেরিয়ে আসে। আসার পরে তার বাড়ির লোকরা তাকে খোঁজাখুঁজি করে, রাহিমা খাতুনকে খুঁজে পায়নি। তখন ইসলামপুর থানায় মিসিং ডায়েরি করে এবং তার তিন দিন বাদে লালবাগ রঞ্জিতপাড়ার কলাবাগানে একটা মৃতদেহ পাওয়া যায়। তখন পুলিশ ইসলামপুর থানাকে খবর দেন এবং সমস্ত খবরে তাকে বডি আইডেন্টিফাই তোর বাড়ির লোকেরা আসে এবং আইডেন্টিফাই করে। তারপরে কেস স্টার্ট হয়ে ইসলামপুর থানায় আসামিকে অ্যারেস্ট করে এবং পিসি পিরিয়ডে তার কাছ থেকে তার কথা মতো পাওয়া ওই মানিব্যাগ থেকে তার ছবি, সোনার অলংকারের যে বিক্রি করেছিল সেই সোনার দোকানের ক্যাশ মেমো এবং কিছু টাকা পায়। তারপর থেকে ইনভেস্টিগেশন শুরু হয় এবং ফাইনাল চার্জশিট পুলিশ দেওয়ার পরে কেস বিচারে আসে আমাদের লালবাগের first first track first second track কোর্টে এবং সেখানে সাক্ষী শুরু করি এবং উনিশখানা সাক্ষী হওয়ার পরে আজকে রায় ঘোষণার দিন ছিল এবং সেখানে তিনশো দুয়ে দোষী সাব্যস্ত হয়ে তাকে সাজা ঘোষণা করা হয়েছে এবং লাইফ ইমপ্রিজনমেন্ট সাজা দেওয়া হয়েছে।
না, আপনারা কি চেয়েছেন?
আমরা সর্বোচ্চ সাজা ক্যাপিটাল পানিশমেন্ট যেটা আছে তিনশো দুয়ে সেটাই চেয়েছিলাম। তো সেই সূত্রে আমাদের জাজ সাহেব শ্রী কেসরি সাহেব উনি তাদের ওই বয়স বা এইসব বিবেচনা করে তাকে যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে।
আপনার নাম?
নাসিম শেখ, সরকারি আইনজীবী, লালবাগ কোর্ট।